Hello, hi, news B D Akash ভাই কেমন আছেন? যাই হোক, লাইভে আসলাম, আকাশ ভাই সঙ্গ দিয়েন। ভাই একটু দেখা করেন, সময় আইসেন কারখানায়। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কে কোথা দেখতে দেখতেছেন জয়েন হন, কমেন্ট করেন।
হাই, কে কোথা থেকে দেখতেছেন আমাদের লাইভটা অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে দেখতেছেন। অনেকজন অনেক কমেন্ট করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে এখান সরাসরি হয়তো আমার সাথে কথা বলতে পারেন, কমেন্ট করতে পারেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ কারচুপি কাজের বিষয় নিয়ে অনেক কিছু অনেকজনের জানার ইচ্ছা থাকে, আসলে সরাসরি ওইভাবে কথা বলতে পারেন না। সেক্ষেত্রে আপনারা কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ক্ষেত্রে উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, অনেকজনই জয়েন হয়েছে, প্রায় সাতাশ জন। প্লিজ কে কোথায় থেকে লাইভটা দেখছেন, কারো কোনো প্রশ্ন না থাকলে অন্তত এই কমেন্টটা করে যাবেন যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। প্লিজ কমেন্ট করবেন, কারো কিছু জানার থাকলে ভাই কমেন্ট করতে পারেন।
ভাই আমি সৌদি আরব থেকে দেখছি, দোয়া চাই। এমডি জাকির ফিয়ামানিল্লাহ। অবশ্যই ভাই সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনি তেমন একটা জায়গায় আছেন ভাই, ভালো একটা জায়গায় আছেন, যাক ফিয়ামানিল্লাহ অবশ্যই দোয়া করি, আল্লাহ তাআলা আপনি নেক হায়াত দান করুক এবং মনের আশা পূর্ণ করুক। আপনিও আমাদের জন্য দোয়া করবেন ভাই, আল্লাহ যেন সঠিক পথে চলার তৌফিক দেয়, সেটা হলো কথা। আল্লাহ যেন হালাল পথে থাকতে দেয়, সেই দোয়া করবেন আমাদের জন্য। যাই হোক অনেকজনই জয়েন্টে আছেন, কিন্তু কমেন্ট করেন ভাই একটু প্লিজ কমেন্ট করেন। কমেন্ট করেন যদি তাহলে হয়তো কথা বলতে আপনাদের সাথে সুবিধা হয়। ভাই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, একটু সাপোর্ট করবেন ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভাই, একটু সাপোর্ট করবেন। হয়তো আপনাদের একটু সাপোর্টের সামনের দিকে হয়তো আগাতে হয়তো উৎসাহিত পাবো, উৎসাহিত হব। ভাই কে কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করি সবার জন্য। অবশ্যই জাকির ভাই দোয়া আমার জন্য করবেন, আমরাও আপনার জন্য দোয়া করব, কারণ মানুষ মানুষের জন্য, এটাই হলো কথা। আপনি আমাদের জন্য দোয়া করেন, আমরাও আপনার জন্য দোয়া করব।
অনেকজন অনেক প্রশ্ন থাকে, আসলে যেভাবে কমেন্ট করেন আপনারা, আসলে সঠিক সময় হয়তো ওই অনেকজন শুয়ের দাম জানতে চান, অনেকজন কাজের বিষয়ে জানতে চান। সেক্ষেত্রে আপনি যদি জানতে হয় হয়তো সরাসরি এখন জানতে পারেন, সেক্ষেত্রে হয়তো আপনাদের উত্তর দিব। এখন হয়তো যে সুবিধা পাবেন হয়তো পরবর্তীতে একটা কমেন্টে সরাসরি আমার সাথে অনেকজন কথা বলতে চান, সেক্ষেত্রেও আপনারা আমার জন্য এবি সিদ্দিক কি সাইদ ভাই আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? কোথা থেকে দেখতেছেন একটু যদি কমেন্ট করে বলতেন। আপনি কি বাংলাদেশি না বাংলাদেশের বাইরে ভাই?
সিলেট জাফলং। ভাই আমি ঢাকা থেকে বলতেছি, আমি ঢাকা কামরাঙ্গীরচর, আসলে কারচুপি কারখানা। হয়তো আমার যারা ভিডিও দেখছে তারা হয়তো বলতে পারবে। জি সুজন ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়? ভাই আমার কারখানা ঢাকা কামরাঙ্গীরচর, আর আমি এখানেই থাকি। আর আমার গ্রামের বাড়ি হয়তো ফরিদপুর, হয়তো গ্রামে যাওয়া হয় না, ফ্যামিলি সবাই গ্রামে থাকে, কিন্তু আমি থাকি ঢাকা। ইনশাল্লাহ ভাই দাওয়াত রইল, কখনো যদি ঢাকা আসেন অবশ্যই ঘুরে যাবেন, আসার দাওয়াত রইল। প্লিজ ভাই সবাই যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই ভাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, একটু সাপোর্ট করবেন ভাই। ইনশাআল্লাহ ভাই অবশ্যই যাব, ইচ্ছা আছে তো অনেক জায়গায় ঘোরার, আসলে সব দিক দিয়ে হয়তো সময় হয়তো এভাবে সব দিকেই প্রবলেম আছে এখনো, হয়তো আল্লাহ তাআলা এখনো ওইভাবে পরিপূর্ণভাবে তৈরি করতে পারে নাই, হয়তো আল্লাহ তাআলা যদি কখনো সুযোগ দেয় অবশ্যই যাব ইনশাআল্লাহ, আশা আছে সিলেট জাফলং অবশ্যই যাব, দোয়া করবেন ইনশাআল্লাহ। প্লিজ ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। কে কোথা থেকে দেখতেছেন প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন।
যাইনি ভাই জাফলং যাইনি কখনো, হয়তো ইচ্ছা আছে যাবার। হ্যালো, আসসালামু আলাইকুম। কোথা থেকে কে দেখতেছেন প্লিজ যদি কমেন্ট করতেন।